আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি শাহরিয়ার ফয়সাল আহমেদ এবং সাংকেতিক ভাষা উপস্থাপন করছেন আরাফাত সুলতানা লতা। বাংলাদেশের অধিকাংশ মানুষ মনে করছেন অন্তর্বর্তীকালীন সরকার দেশের ধর্মীয় এবং জাতিগত সংখ্যালঘু জনগোষ্ঠীকে বিগত আওয়ামী লীগ সরকারের চেয়ে বেশি নিরাপত্তা দিতে পারছে। ভয়েস অব আমেরিকার এক জরিপে এ তথ্য জানা গেছে। অক্টোবরের শেষের দিকে পরিচালিত এই জরিপে দেখা গেছে চৌষট্টি দশমিক এক শতাংশ উত্তরদাতা মনে করেন অন্তর্বর্তী সরকার আগের সরকারের তুলনায় সংখ্যালঘুদের বেশি সুরক্ষা দিচ্ছে। অন্যদিকে পনেরো দশমিক তিন শতাংশ মনে করেন পরিস্থিতি আরও খারাপ হয়েছে এবং সতেরো দশমিক নয় শতাংশ মনে করেন পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে। এক হাজার উত্তরদাতার উপর এই জরিপ চালানো হয়েছে। সদ্য প্রতিষ্ঠিত গুম বিষয়ক কমিশনের সদস্য নূর খান বলেন, জনগণ, রাজনৈতিক দল ও ধর্মীয় গোষ্ঠীগুলির সম্মিলিত প্রচেষ্টার কারণে এক মাসের মধ্যে দেশে উল্লেখযোগ্য উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম আলিফের হত্যাকারীদের কাউকে ছাড় দেওয়া হবে না বলে জানিয়েছেন ধর্ম উপদেষ্টা আফম খালিদ হোসেন। আজ সকালে চট্টগ্রামের লোহাগাড়ায় সাইফুল ইসলামের কবর জিয়ারত শেষে সাংবাদিকদের প্রশ্নে তিনি একথা জানান। ধর্ম উপদেষ্টা বলেন, অপরাধীদের শনাক্ত করে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা হবে। তিনি বলেন, গুজব থেকে যে কোনো মূল্যে আমাদেরকে সজাগ থাকতে হবে। শান্তি শৃঙ্খলা, সম্প্রীতি, সৌহার্দ্য বিনষ্ট না হয় সেদিকে আমাদের সতর্ক থাকতে হবে। উপদেষ্টা বলেন, বর্তমান সরকারকে বেকায়দায় ফেলার জন্য দেশি বিদেশি একটি গোষ্ঠী বেশ তৎপর। কোনোভাবে আমাদের অভ্যন্তরীণ সৌহার্দ্য, সম্প্রীতি, শান্তি শৃঙ্খলা বিনষ্ট না হয় সে ব্যাপারে সচেতন থাকতে হবে। এ সময় প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দারও উপস্থিত ছিলেন। পরে সাইফুল ইসলামের পরিবারের সদস্যদের সঙ্গে সাক্ষাৎ করেন দুই উপদেষ্টা, তুলে দেন আর্থিক সহায়তার চেক। বাংলাদেশের একমাত্র সরকারি গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান প্রগতি ইন্ডাস্ট্রিজ লিমিটেডের কারখানা পরিদর্শন করেছেন শিল্প এবং গৃহায়ন ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান। আজ দুপুরে চট্টগ্রামের সীতাকুণ্ডে কারখানাটির কার্যক্রম তিনি সরেজমিনে পরিদর্শন করেন এবং কারখানার সার্বিক কার্যক্রম সম্পর্কে খোঁজ খবর নেন। পরে তিনি কারখানাটিতে প্রথমবারের মতো সংযোজন করা কোরিয়ার অত্যাধুনিক কিয়া ব্র্যান্ডের সিরোটা সিডান কারের বাজারজাতকরণ কার্যক্রমের উদ্বোধন করেন। এ সময় তিনি বলেন, দেশের সরকারি এই কারখানাটির আধুনিকায়নে সব ধরনের পদক্ষেপ নেবে বর্তমান সরকার। শিল্প মন্ত্রণালয়ের সিনিয়র সচিব জাকিয়া সুলতানা, বাংলাদেশ ইস্পাত ও প্রকৌশল কর্পোরেশনের চেয়ারম্যান মোহাম্মদ মনিরুজ্জামান, প্রগতি ইন্ডাস্ট্রিজ লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক আবুল কালাম আজাদ সহ প্রতিষ্ঠানের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। এর আগে শিল্প উপদেষ্টা বৃক্ষরোপণ শেষে চট্টগ্রামের নাসিরাবাদে প্রগতি থ্রি এস সেন্টারের কার্যক্রমের উদ্বোধন করেন।